আমাদের এক পর্যায়ে হুমকি দেয়। আমি নিজে সেই হুমকির শিকার যে আমি নাকি বলছে তুই এইখানে যদি এক মিনিট অবস্থান করস তাহলে তোর এখন ধরে নিয়ে যাব, ছাত্রলীগের নেত্রী বলে মামলা দিয়ে যাব। সাত আটজন আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়, এমনকি আমার জামা পর্যন্ত ছিঁড়ে ফেলে টানতে টানতে। কাফনের কাপড় পরে বাসা থেকে বের হয়েছি, বলেছি যদি আমি মরে যাই তাহলে তোমরা আমার ছোট একটা দুই বছরের বাচ্চা রেখে আসছি, বলছি ওকে দেখে রেখো, তা আমার মৃত্যুর বিনিময়েও যদি আমার ছয় হাজার পাঁচশো তিরিশ জন ভাই বোনের চাকরি হয় আমি চাকরি ফিরিয়ে দিয়ে যাব। একত্রিশ জন রিটকারী জানতে পারে যে রায় তাদের পক্ষে যাবে, কিভাবে জানে?
একত্রিশ জন পনেরো দিন আগেই সেটা ওরা জানে।
তাহলে বিচারক কি, আমরা কি এটাই ধরে নিব যে বিচারকরাও এখন অন্ধ হয়ে গেছে, পড়ালেখা করে নাই, তারা তাদের তাদের কাছে তাদের তাদের কাছে মাথা নত করেছে একত্রিশ জন রিটকারীর কাছে? এটা কিসের প্রভাব রাষ্ট্রের কাছে, জাতির কাছে? আমার এইটাই প্রশ্ন যে একত্রিশ জন কিভাবে আগেই রায় জানতে পারে, কিভাবে, কোন প্রভাবের কারণে তারা আগেই জানতে পারে রায়? কই আমরা তো জানলাম না। আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম ওরা বলছিল আমাদের সরে যাইতে, আমরা বলেছিলাম যে না আমরা যোগদান ছাড়া যাব না, এখানে যদি মরতে হয় তাহলে আমরা রাস্তায় মরবো। এই যে আমি কাফনের কাপড় পরে এসেছিলাম, কাফনের কাপড় পরে বাসা থেকে বের হয়েছি, বলেছি যদি আমি মরে যাই তাহলে তোমরা আমার ছোট একটা দুই বছরের বাচ্চা রেখে আসছি, বলছি ওকে দেখে রেখো, তা আমার মৃত্যুর বিনিময়েও যদি আমার ছয় হাজার পাঁচশো তিরিশ জন ভাই বোনের চাকরি হয় আমি চাকরি ফিরিয়ে দিয়ে যাব। এটা যখন পুলিশকে বলি ওরা জিজ্ঞেস করার পরে যে আমরা এটা ছাড়া যাব না, যোগদান ছাড়া, ঠিক তখনই তারা আমাদের উপর জলকামান করে। আমরা ওইখানেই বসে থাকি, লাঠি চার্জ করে, ছত্রভঙ্গ করতে চায়, তারপরে আবার তারা টিয়ার টিয়ার শেল নিক্ষেপ করে আমাদের উপরে। তারপরেও যখন আমরা না যাই তখন আমাদের এক পর্যায়ে হুমকি দেয়। আমি নিজে সেই হুমকির শিকার যে আমি নাকি বলছে তুই এইখানে যদি এক মিনিট অবস্থান করস তাহলে তোর এখন ধরে নিয়ে যাব, ছাত্রলীগের নেত্রী বলে মামলা দিয়ে যাব। এটা পুলিশ নিজে বলে আমাকে। কেন ছাত্রলীগের ট্যাগ দিবে বলেন? এই যে আমার স্বাস্থ্য সনদ, যদিও ছিঁড়ে গেছে পানিতে পড়ে, এই যে আমার স্বাস্থ্য সনদ যেটা আমি ডিপি অফিসে জমা দিই, আমি শারীরিকভাবে ফিট কিনা, আমি এই সরকারি চাকরির জন্য যোগ্য কিনা, এই যে স্বাস্থ্য সনদ, এটা জমা দেওয়ার পরেও আমাদের আন্দোলন দমানোর জন্য আমাদের কেন হুমকি দেওয়া হবে? এই কি তাহলে জুলাই বিপ্লবের ফল যে এখনও পুলিশ আমাদের হুমকি দিবে, পুলিশ আমাদের উপর অযথা পুলিশ আমাদের এইভাবে হয়রানি করবে? আমরা যখন সরছিলাম না ওইখান থেকে তখন আমাকে ওরা লাঠি দিয়ে বাড়ি দেয় পায়ে, আমি পরে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমাকে সাত আটজন টেনে হিঁচড়ে নিয়ে যায়, নিয়ে যাইয়া বলে যে তুই সর। আমি বলছি যে না স্যার, কেন স্যার আমাদের উপর অত্যাচার করছেন? আমরা তো বৃহস্পতিবার থেকে শান্তিপূর্ণভাবে ছিলাম, আপনারা তো আমাদের কোনো আশ্বাসও দিচ্ছেন না, উপরমহল থেকে কর্তৃপক্ষ থেকে আমাকে কোনো আশ্বাস দিচ্ছে না, তাহলে আমরা কিভাবে এখানে শান্তিপূর্ণভাবে থাকবো? আমরা তো শান্তিপূর্ণভাবেই আছি, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দিন।
তখন আমাকে লাঠি দিয়ে বাড়ি দেয়, আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে সাত আটজন আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়, এমনকি আমার জামা পর্যন্ত ছিঁড়ে ফেলে টানতে টানতে। তখন আড়ালে নিয়ে গিয়ে বলে যে তুই যদি এইখান থেকে এক্ষণ না সরিস, তোরা যদি এক্ষণ এইখান থেকে না যাস, প্রত্যেককে ছাত্রলীগের নেত্রী বলে মামলা দিয়ে দিব। এমনকি বলে এই ওরে উঠাও, গাড়িতে উঠাও, ও ছাত্রলীগের মামলা দেও ওর নামে। কেন ভাই, কি কারণ? আমরা কি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছিলাম এই জন্য যে আজকে এই দিন দেখতে হবে? আমরা কি জুলাই বিপ্লব করেছিলাম এই জন্য? এই বৈষম্যের শিকার হবো আমরা? এই তো ভাই, আমার তো স্বাস্থ্য সনদ আছে, আমি যেটার জন্য আমি যে টিকেছি, আমি যে এই তো সব কিছু আছে, অ্যাডমিট কার্ড আছে, এই যে অ্যাডমিট কার্ড। এর পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা এইখানেই অবস্থান করব, কিন্তু আমরা যোগদান ছাড়া ভাই বাড়ি যাব না। একটাই দাবি, এই বর্তমান সরকার সুপারিশপ্রাপ্ত করেছে, বর্তমান সরকার যোগদান দিবে। যোগদান ছাড়া, যোগদানপত্র ছাড়া আমরা বাড়ি যাব না। তাতে করে পুলিশ আমাদের যদি মেরেও ফেলে, এখন তো মাত্র টিয়ার শেল নিক্ষেপ করছে, গুলিও যদি নিক্ষেপ করে বুক পেতে দিব। এই যে কাফনের কাপড় পরে এসেছি, এইখানে মরে যাব, এইখানে মরে যাব। লাশ নিয়ে আমি অন্য ভাই বোনদের বলেছি, আমরা যদি মরে যাই লাশ নিয়ে বসে থাকবে, তাও তোমরা যাবে না, তোমরা এখানেই থাকবে, তোমাদের যোগদানপত্র না নিয়ে তোমরা বাড়ি যাবে না, তাতে মরে যাই মরে যাব। এটাই হচ্ছে আমাদের অধিকারের দাবি, আমাদের মৃত্যুর লড়াই, এটা অধিকারের দাবি, আমাদের আর অন্য কোনো দাবি নাই।